ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোন রকম এফেক্ট না হয়। মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায়, তাহলে দেশমাতা Khaleda Zia র ব্যাপার ব্যাপারটা তো যেখানে সরকার চাচ্ছে, আমার দল চাচ্ছে, সবাই মিলে চাচ্ছে, ওনার নিজের সন্তানে চাচ্ছে, সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে, তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে। প্রতি অনুগত নই। তা আমাদের কি অধিকার নাই আমার নেত্রীকে একবার দেখার বা একবার জানার ওনার বর্তমান অবস্থাটা কি, সত্য জানার অধিকার আমাদের নাই? আর যারা যেটা বলতেছেন তারা সত্য বলতেছেন না, এটা বাচ্চা ছেলেরা রিক্সাওয়ালা বলে স্যার এগুলো তো মিছা কথা কয়, মানে এটা তো আমার কথা না। আমি দাঁড়িয়ে আছি ইউনাইটেড হাসপাতালের সামনে, কেউ কি বলে ওই যে এভার কেয়ার হাসপাতালের সামনে, এভার কেয়ার হাসপাতালের সামনে বসে আছি, বসে আর রাস্তার মধ্যে বসে আছি, নিচে কত বুড়া মানুষ ওই যে ওই ডিভাইডারের মধ্যে বসে রয়েছি। তো দুই চারজন মানুষ যাচ্ছে ওদিক দিয়ে বলছে, সবারই বক্তব্য একই, সরকার মিথ্যা কথা বলতেছে, সবার একই কথা, নেতারা মিথ্যা কথা বলতেছে। যে ভাই তো আমার কথা না, কারণ কান পাতলে শোনা যায় কি মিথ্যা কথা বলতেছে। অর্থাৎ দেশমাতা Khaleda Zia যে জীবিত আছে এটা ওরা বিশ্বাস করতেছে না, ওনার যে চিকিৎসা সঠিকভাবে হচ্ছে এটা তারা বিশ্বাস করতেছে না। কারণ আমরা তো এমন কোন ডাক্তারকে দেখলাম না যে ডাক্তার বলতে চায় বা অমুক ইঞ্জেকশনটা চাইছে বা অমুক মেডিসিনটা চাইছে, সেটা হাসপাতালের ওয়ার্ড থেকে বা মেডিকেল স্টোর থেকে তাড়াতাড়ি নিশ্চয়ই Khaleda Zia র বেড সাইডে সমস্ত ওষুধের ফ্যাক্টরি নিয়ে বসায় রাখেন নাই।
Khaleda Zia র কি অবস্থা আছে যেটা প্রতি ঘন্টায় বুলেটিন হওয়ার কথা, সেখানে বাহাত্তর ঘন্টায় একটা বুলেটিন হয় না কেন? আর এই কথাগুলোই কি আপনি বলেন বলেই কি আপনার উপরে এত খেপা, যার কারণে আমরা এখন ভিডিও টেক ডাউন করতে হবে, যার কারণে পূর্ণিয়াকে গালি শুনতে হবে, যার কারণে মঞ্জুরুল আলমকে গালি শুনতে হবে? এগুলো কি আপনি এই সত্য কথাগুলো বলার সাহস করতেছেন বিধায়? এটা কি আপনার উপরেই খেপা নাকি অন্য কিছু?
এখন আমি এখন আমি যখন মিডিয়া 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 হয় আমি ব্যবহার করতেছি, নাহলে আপনারা আমাকে ব্যবহার করতেছেন, এটাই তো ওদের কথা।
জি
কেউ বলতেছে যে রাশেদ হায়দার প্রভোগ করছে তাকে আমি কথা বলার জন্য, ফলে এটার জন্য দায়ী রাশেদ হায়দার।
জি।
আমি বলতেছি না রে ভাই, আমি রাশেদ হায়দারের প্রভোকেশন এই কথা বলে নাই। উনি যে প্রশ্ন করলো, এতগুলো কথা বললো, তারপরে যে প্রশ্ন করলো কেন বলছেন না, উত্তরটা তো আমি দেওয়ার কেউ না, কিন্তু উনি উত্তরটা আমার কাছে প্রত্যাশা করছে বলেই তো ফ্রান্স থেকে আমাকে রাত্রে দশটার সময় এগারোটার সময় ডেকে উঠে বলছে ভাই দুইটা কথা বলেন। কারণ উনার তো উদ্গ্রীব হয়ে আছে, উনারও তো হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আছে যারা রাশেদ হায়দারের কাছে জানতে চায় যে দেশমাতা Khaleda Zia র বর্তমান হাল হকিকত কি। আরে তিনিও আমাকে প্রশ্ন করছেন, কারণ সেই প্রশ্নটা তো আমি জানবো কোত্থেকে, আমার তো কাউকে প্রশ্ন করতে হবে। তিনি যদি অসত্য কথা বলেন, তিনি যদি সত্যের কাছে না থাকেন, তাহলে আমাকে কেন মিথ্যাবাদী বানাচ্ছেন?
আমার বক্তব্য দিতে গেলে মিথ্যাবাদী হচ্ছি। আমি তো বলেছি সম্ভাবনার কথা, আমি বলেছি এই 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 উপসর্গ দেখা দিলে পরে এই রোগ হয়েছে, এই রোগ হলে এটা নিরাময়যোগ্য কি নির্যোগ্য না। আমি তো এই সম্ভাবনার কথা বলছি। এটা বলছি যে হ্যাঁ, এটাকে প্রলং করা যায়, একটা রোগীকে এক মাস, ছ মাস, এক বছর বাঁচিয়ে রাখা যায়। আপনি দেখেছেন যে আমাদের আশরাফ সাহেবকে উনি পুরো নির্বাচনটা করছেন কিন্তু অন ভেন্টিলেটরে, ব্যাংককের হাসপাতালে কেবিনে শোয়া রেখে ওনাকে ভেন্টিলেটর দিয়ে ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোন রকম এফেক্ট না হয়। এবং নির্বাচনে জয়লাভ করার একদিন পরেই তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এটা তো আমাদের নিকট অতীতে আমরা দেখেছি। এবং একটা আশরাফের মতো একটা লোকের মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায়, তাহলে দেশমাতা Khaleda Zia র ব্যাপার ব্যাপারটা তো যেখানে সরকার চাচ্ছে, আমার দল চাচ্ছে, সবাই মিলে চাচ্ছে, উনার নিজের সন্তানে চাচ্ছে, সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে, তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে। একদিন দেখেন কি হচ্ছে, এই কারণে দ্রুত তারেক রহমান সাহেব আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার জনপ্রিয়তা নিচের দিকে যাচ্ছে, দ্রুত তার দায়িত্বশীলতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার মায়ের প্রতি তার আনুগত্য হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী, স্রোতবাহী নদী পার হইয়া মার জন্য গেছে ওষুধ নিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে একশো বছর আগে দামোদর নদী পার হইতে পারছে সাঁতরাইয়া, আর আমরা মাতৃভক্ত সন্তান হইয়া আমরা আসতে পারলাম না। তাহলে আমার মাতৃভক্তি নাই? মাতৃভক্তি থাকলে তো আমাকে কিছুটা প্রমাণ দেখাইতে হবে, নাই। তাহলে এতগুলো নেগেটিভ পয়েন্ট যদি একজন রাজনীতিবিদের থাকে, তাহলে তার প্রতি জনগণের আস্থা কতটুকু থাকবে? এই কথাগুলো আমরা বলছি বলে আপনারা অনেকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন, যার কারণে আপনাদের উপরে গিয়া, রাশেদ হায়দারের উপরে গিয়ে চাপ পড়তেছে। আমরা তো বিএনপির গত এই কয়দিনে তার জনপ্রিয়তা যে জায়গায় যেভাবে নামছে, বলেন তো, আমার মনে হয় এত দ্রুত আওয়ামী লীগের জনপ্রিয়তার ধস হয়েছিল। আর সেখানে কি হচ্ছে, বিকল্প যে যারা আছে, অন্য যারা দলে আছে, সরকারের গ্রহণযোগ্যতা এখন গত এক সপ্তাহে কতটুকু বাড়ছে? সরকার কি সুন্দর ফুরফুরে মেজাজে আছে, সরকার এখন ডিক্টেটিং টার্মে কথা বলছে, সরকারের মধ্যে এখন অনুরোধের কথা নাই, সরকার এখন সরাসরি কথা বলছে। তার মানে আমরা পুরাই কি সরকারের পক্ষে খেলছি?
ডক্টর ইউনূস লন্ডনে গিয়া যে সন্ধি করে আসলো, চুক্তি করে আসলো, তাহলে এখন কি সে উল্টা ব্ল্যাকমেলটা সে করতেছে যে বেটা লন্ডনে গিয়ে আমি চুক্তি করছিলাম, যে ঢাকায় এসে বেটা চুক্তি আবার বাস্তবায়ন কর, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এইগুলা বলতে গেলে আমরা বিভিন্ন লোকের হচ্ছে, যাই হোক, এটা আমার ব্যাপার না, আমারটা চিন্তা করি না, চিন্তা করি আপনারা যখন আমাদেরকে কথাগুলো বলেন আপনাদের উপর যদি বিপদ না হোক, আমি সেজন্য বলছি আমি যা বলি আপনাদের এখানে তার সকল দায় দায়িত্ব আমার, আমি নিব।
না, এই কথাটা আপনি বারবার বলেন, এই কথাটা আপনি বারবার বলছেন যে আপনি আপনার দায় দায়িত্ব নিচ্ছেন, আমাদের কোনো দায় দায়িত্ব নাই, এই কথাটা আপনি বারবার বলেন।
আমি এখন অবশ্যই আমি আমি এখনো নিচ্ছি, আজকেও তাই আপনাকে বলতেছি যে আমার যদি কথা যাই কিছু হোক তার সম্পূর্ণ কথা আমার, আমি বলেছি দায় দায়িত্ব আমার। জবান আল্লাহ আমাকে দিয়েছে, আমি সেই জবান আল্লাহর নামে ব্যবহার করেছি, আল্লাহর আমানত আমি মানুষের কাছে আমার জবানের মাধ্যমে প্রকাশ করেছি। এতে আমার কি হবে না হবে জানি না, আমার তো মনে করি যে এটা কারণে যদি আল্লাহ আমাকে একটু বেহেশতে যাওয়ার সুযোগ করে দেয়, কারণ আমি তো পাপী মানুষ, আমার তো বেহেশতে যাওয়ার মতো কোনো রকম খোরাকি আমার এখান থেকে আমি জোগাড় করতে পারি নাই, কোনো রকম ব্যবস্থা করতে পারি নাই। এক আসি যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় রহমান রাহিম, আর আসি যদি আপনাদের কারো বুলেটে আমার জীবনটা ঝরে যায়, আমি মনে করি বুলেটে ঝরে যাওয়াটি ভালো হবে, তাহলে আর কারোর দয়া রহমতে চাইতে হইল না। আমি সেই বুলেটের অপেক্ষায় আছি, আল্লাহ যেন আমাকে সেই বুলেট বিদ্ধ করে ওনার কাছে যাওয়ার সুযোগ করে দেয়।
আচ্ছা আক্তার ভাই, আমার যেটা মনে হয় যে আপনি বিএনপির এইসব কথা বলতেছেন, এইটা ক্ষোভের বিষয় না। আমার তো মনে হয় যে না, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটাই মূলত ক্ষোভের বিষয় এখন বাংলাদেশে, যে কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারবে না। আপনার কি মনে হয়?
আমার এটা মনে হয় না, কারণ মুক্তি থাকতে পারবেন না এটা আপনারা করেছিলেন, আওয়ামী লীগ করে গেছিল। কারণ আমাকে যখন আমারটা বাদ দিলেন, জিয়া রহমানকে যখন আপনি রাজাকার বলেন, তখন আপনি আমাদের মুক্তিযোদ্ধা, আমরা যারা আছি, এই আমরা যারা আপনাদের বাসায় যাওয়া মুক্তিযোদ্ধা, আমাদের নিয়ে আপনাদের ভাবার কিছু দরকার নাই। আপনারা যারা ভাতা খাইছেন, মুক্তিযুদ্ধের ভাতা খাইছেন, বুঝছেন না, যাদেরকে ভাতা দিয়েছেন তাদেরকে এগুলো বলেন।
না
আমরা এখন মুক্তিযোদ্ধা বলতে লজ্জা বোধ করি।
না, জিয়া রহমানকে যেমন ধরেন আপনার, আপনি যেটা বললেন যে ওনাকে রাজাকার বলা হয়েছে, তেমন হয়তো এখন বলা হচ্ছে যে শেখ মুজিবকেও বেঈমান বলা হচ্ছে। এটা না, গতকালকে নিকোলের প্রোগ্রামে এরকম বলা হচ্ছে।
আমরা তো বলতেছি না, এটা তো আমরা বলতেছি না,
তা আমার যেটা না, আমি আমি আপনাকে বা আমরা না, হ্যাঁ
এটা তো আমরা বলতেছি না, এটা তো আমরা বলতেছি না, এটা যারা বলতে ওরা যারা বলতেছে তাদের জবাব আপনারা দেন, আওয়ামী লীগকে দিতে বলেন। আমরা তো বলি নাই, আমরা তো এখন আমরা তো এখনো এর পরে পাঁচই আগস্টের পরে আমি বঙ্গবন্ধু বলছি, পাঁচই আগস্টের পরে আমি বলছি Sheikh Hasina পালিয়ে যায় নাই, সে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে চলে গেছে।
না না, আমি ওই জায়গাটাই আসছি। না, আপনি আমার সাথেই একটা প্রোগ্রামে প্রথমেই বলেছেন যে আমরা মুক্তিযুদ্ধের যখন নেমেছিলাম তখন আমরা জয় বাংলা বলেছি, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব, এই কথা দিয়ে ওই সময় মুক্তিযুদ্ধ, এটা আপনি বলছেন। এই ব্যাপারে আমার কোনো অবজেকশন নেই।
করেছি। কাজে এখন কাজে ওইটা যদি না হুম
আক্তার তারেক রহমান তারেক রহমান গত পরশুদিন বলেছেন একটা কথা, যে কথাটা আমার থেকে খুব ভালো লাগছে, যে উনি বলেছেন যে গত এর আগে মানে এখনকার চেয়ে আগের পরিস্থিতি, যে আমার মায়ের চিকিৎসা আগে অনেক ভালো ছিল, গত কিছুদিনের ভিতরে আমার মায়ের চিকিৎসার যে অবস্থা তার চেয়ে আগে আমার মা আরো ভালো চিকিৎসা পেয়েছে। ওনার কিন্তু একটা কথা ছিল, যে কথাটা কিন্তু আপনি যদি চিন্তা করেন অনেক মূল্যবান একটা কথা। তার মানে উনিও কিন্তু এই সরকারকে এখন দায়ী করছে যে ট্রিটমেন্টটা নিয়ে।
না, আমার মনে হয় না কথাটা বোধহয় সত্য না, কারণ উনি যদি প্রতিনিয়ত সরকারকে ধন্যবাদ দিচ্ছে, উনি নিজে ধন্যবাদ দিয়েছে, উনার ফেসবুক স্ট্যাটাসে, ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে উনি ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ দিয়েছে, সরকারকে ধন্যবাদ দিয়েছে, এবং প্রতিদিন আমাদের যে ডক্টর জাহিদ ব্রিফ করতেছে, প্রতিদিন সে ব্রিফের শেষে এবং মাঝখানে সে বলতেছে এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ, এই সরকার যথাসাধ্য চেষ্টা করছে, তারা চিকিৎসায় কোনো ত্রুটি রাখে নাই, আমাদের সঙ্গে পূর্ণ কোঅপারেশন করতেছে। কাজে আপনি যে কথাটা বলছেন এটা আসলে ধূপের টেকে না, এটা হয়তো আপনি কোনো কথার উপরে কথা ছেলে বলে বলছেন, বা হয়তো আপনি সত্য, আমি আপনার চ্যালেঞ্জ করতেছি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই সরকার অত্যন্ত সফলতার সঙ্গে উতরায় গেছে এই অভিযোগ থেকে, কারণ তারা তাদের সকল ব্যবস্থা তারা করেছে, আর আমরা রাজনৈতিকভাবে করতে পারি নাই, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু সরকার তো সেই সুযোগ নেবেই, সরকার সেই সুযোগটা নিচ্ছে, এবং পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলো সেই সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কাজে এখানে আমি মনে হয় যে আজকে আমাদের সমস্যাগুলো অন্যদিকে, আমাদের জাতীয় সমস্যার দিকে কিছু কথা বলা উচিত, আমাদের মানুষের আর্থসামাজিক অবস্থা দিয়ে কথা বলা উচিত। আর কত দেশে মাতা Khaleda Zia নিয়ে আমরা কথা বলবো, কথা বলে তো কোনো ফায়দা হচ্ছে না, কোনো রেজাল্ট পাচ্ছি না। আসেন দেশে অন্যান্য কোনো সমস্যা থাকলে অন্যান্য কোনো সমস্যা নিয়ে আসে। কাজে হ্যাঁ, কাজে নিম্নচাপ তো বাংলাদেশে শুরু হয়ে গেছে আজকে তিন বছর, আজকে দেড় বছর হয়ে গেল। এই নিম্নচাপটা তো আমরা এখন পর্যন্ত এটাকে দূর করতে পারলাম না, এখন পর্যন্ত জাতীয় নেতৃত্ব আমরা তৈরি করতে পারলাম না। এতদিন পর্যন্ত, এখন পর্যন্ত দেশমাতা Khaleda Zia যতক্ষণ শ্বাস, যতক্ষণ উনি বেঁচে আছে, ওনাদের কথা মতো বলছি, বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি এখনো সকল রাজনীতিবিদদের ঊর্ধ্বে, এখনো উনি রাজনীতি শক্তির উৎস। যে কোনো রাজনীতিবিদ, বিশেষ করে বিএনপি তো ওনাকে ছাড়া এক কদম সামনে আগানোর জন্য তা সম্ভব নয়। কাজেই এখানে ডক্টর ইউনূস সাহেব যেটা বলার চেষ্টা করছেন বা যেভাবে বলছেন, যেখানে উনি তো জাতীয় নেতা হতে পারলেন না এখন পর্যন্ত, সকল দলমত নির্বিশেষে নেতা হতে পারলেন না, কিন্তু আজকে খালেদা জিয়ার জীবন সফলতা হলে তো জীবনের শেষ সায়াহ্নে এসে তিনি কিন্তু সকল জাতির দলমত নির্বিশেষে সম্মানের জায়গায় শ্রদ্ধা জানিয়েছেন। কিছু মানুষ ফাজলামি করে, কিছু মানুষ বাজে কথা বলে, এটা তো সবকিছুতে বাজে কথা বলার অভ্যাস অনেক মানুষের আছে। কাজেই এখন আমি যে জিনিসটা বলছি আপনাদেরকে, বিজয়ের মাস, আমরা যে মুক্তিযোদ্ধা ছিলাম, জিয়াউর রহমান যে মুক্তিযোদ্ধা ছিল, সেক্টর কমান্ডার ছিল, সেখানে Sheikh Hasina কি ন্যাক্কারজনক কথা বলেছেন? আমি কথাটা কিন্তু আজকে প্রতিবাদ করি নাই, যেদিন উনি বলেছেন সেদিনই প্রতিবাদ করেছি। তিনি জিয়াউর রহমানকে রাজাকার বলেছিলেন। তা আপনি যদি জিয়া রহমানকে বঙ্গবন্ধুর কন্যা হয়ে স্বাধীনতার ঘোষককে রাজাকার বলতে পারেন, তাহলে আজকে ষোলোই ডিসেম্বর একজন কিছু মানুষের কাছে কালো দিবস হতেই পারে, ওই দিন তারা মারা গেছে। জিয়াউর রহমান যে দেশে রাজাকার, সেই দেশে তো যারা মারা গেছে তারা কালো দিবস করতে পারে। এই কালো দিবসটা তো শুরু করে দিয়ে গেলেন আপনারা, এই আওয়ামী লীগেররা। আপনারা বলতে সরি, আমরা আপনি বলছেন আমরা আওয়ামী লীগের লোকেরা। আজকে আওয়ামী লীগের লোকেরা এখানে এসে ভাবছে যে বাংলাদেশটা মৌলবাদী দিকে চলে গেল, ইসলামের দিকে চলে গেল। আরে ভাই, আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান, তা আমাদের সংখ্যাগরিষ্ঠ ধর্মই তো প্রাধান্য পাবে। আপনি আমাদের সঙ্গে আছেন, যেমন ডক্টর শফিকুর রহমান গতকাল দুদিন ধরে একটা ভাইরাল হচ্ছে, উনি কথা বলেছেন, শেষে উনি লাকুম দিনুকুমকে উনি এটাকে এক্সপ্লেন করেছেন। উনি বলছেন যে আল্লাহ আমাদেরকে অন্য ধর্ম বিধর্মী এবং কাফেরদেরকে আমাদের কাছে আমানত হিসেবে রাখা হয়েছে। আমরা যদি আমরা মানে বলতে বোঝাচ্ছে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে তারা আমানতের খেয়ানত করবেন না, অর্থাৎ তারা কোনো বিধর্মী বা হিন্দু বা মুসলমান বা যারা অন্য ধর্মের লোক তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এটা তাদের আল্লাহর কাছ থেকে দেওয়া তাদের হেফাজত, এবং সেই এটা আমানত, আল্লাহ আমানত হিসেবে তাকে রাখছে, তারা সে আমানত রক্ষা করবে। এটা থেকে ইতিবাচক একটি কথা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতিকে ইউনাইটেড করা, এটাই তো লিডারশিপের বক্তব্য। আজকে আমেরিকারা কি বলছে? Let's we become great. আমরা গ্রেট ছিলাম, আবার গ্রেট হই। আজকে ইংল্যান্ডে কি বলে, আইরিশদেরকে কি সেপারেট করে দিচ্ছে? তাদেরকে তো বলছে যে আমরা ইউনাইটেড কিংডম হই, শুধু কিংডম না, ইউনাইটেড কিংডম হই। ইউনাইটেড শব্দ আসলো কেন? ইউনাইটেড কিংডম তো তারা ওখানে সারা ইংল্যান্ডে তো শুধু এই রোমানরা বাস করে না, রোমান ক্যাথলিস্ট ক্যাথলিস্ট বাস করে, সেখানে আইরিশরা তো তাদের জীবন শত্রু। তারপরে ইউনাইটেড কিংডমের ফ্রেমওয়ার্কে তারা আছে। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে যদি আমরা ইউনাইটেড করার চেষ্টা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina গত পনেরো বছর জাতিটাকে বিভক্ত করেছেন। বিভক্ত করতে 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 উনি ভেবেছিলেন ওনার অংশটাই বড় হবে, বাকি অংশটা ছোট হয়ে যাবে। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, উনি আজকে তার অংশটা অত্যন্ত ছোট হয়ে গেছে, বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তিনি যদি প্রাসঙ্গিক হইতে পারেন, প্রাসঙ্গিক হতে চান বা আসতে পারেন, তাহলে it's welcome. এবং আমার মনে হয় যদি বাংলাদেশে নির্বাচন না হয়, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, যে আপনি এখনো বলছেন আদৌ নির্বাচন হবে, আদৌ কেন? নির্বাচন তো হবেই। নির্বাচন ছাড়া আমাদের সামনে বিকল্প কি?
এটা তো একমাত্র আওয়ামী লীগ ভাবতেছে নির্বাচন না হলে জিনিসটা আওয়ামী লীগের ফেভারে যাবে, অর্থাৎ নির্বাচন না হলেই এই দলের মধ্যে একটা কুন্দল সৃষ্টি হবে, ঐক্যবদ্ধ শক্তির মধ্যে একটা হবে, এবং এই যে তত্ত্বাবধায়ক সরকারের সরি অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাদের আছে তাদের অনেকেরই ক্রেডিবিলিটি জিরো পর্যায়ে, তাদের গ্রহণযোগ্যতা এমন জায়গায় পৌঁছেছে যে অনেকের মাইনাসের দিকে চলে গেছে। কাজে এদেরকে নিয়ে ডক্টর ইউনূস আগামী দিনে আগাইতে পারবেন না। আর যেহেতু আমাদের দেশের এই গণতান্ত্রিক ব্যবস্থায় পরিষদ, প্রধান উপদেষ্টা পরিষদ অবস্থায় ওনারা কিন্তু কালেকটিভ ডিসিশন নেন, ওনারা কিন্তু একা ডিসিশন নেন না, উনি ক্যাবিনেট থেকে ডিসিশন নেন। তাহলে তাদের ব্যর্থতা সবার ব্যর্থতা, একজন মন্ত্রীর ব্যর্থতা মানে সবার ব্যর্থতা। এটি রাষ্ট্রবিজ্ঞানে আমরা বুঝি, যখন কালেকটিভ ডিসিশন নেওয়া হয় তখন নিয়েছে কে চেয়ার সেটা বড় বিবেচ্য বিষয় না, সেখানে ওই দায়িত্বটা কালেকটিভলি সবার। তাহলে আজকে যদি একজন উপদেষ্টাকে আমরা বাদ দিতে যাই বা তার বিরুদ্ধে কোনো এলিগেশন না এনে অ্যাকশন না নিয়ে তাকে কোনো দায় দায়ী না করে যদি বাদ দিই, তাহলে কিন্তু পুরো কালেকটিভকে উপদেষ্টা পরিষদকেই পদত্যাগ করতে হবে।